এই দেখো দুধ জাল বসিয়েছি, এদিকে চাটু বসিয়ে দিয়েছি, এদিকে আটা মেখে নিয়েছি। এই দেখো দুধ জালটা আমি কিসের মধ্যে বসিয়েছি, গ্যাসের উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, তবে এই বাটিটা বসিয়েছি। কেন বলো তো, বাটিটা তো খুব ছোট, তাহলে কাত হয়ে দুধ পড়ে যাবে। এই বাটিটা গ্যাসে বসানো যায় না। আজকে আমি মাথায় বুদ্ধি করলাম এই স্ট্যান্ডের মধ্যে বসাবো। দেখো এখন কি সুন্দর দুধটা বসিয়েছি, কোনো নড়ছে না চড়ছে না। এই দেখো স্ট্যান্ডটা, ঠিক আছে, স্ট্যান্ডটার উপরে বসিয়েছি। এই যে দুধ ফুটছে, তাহলে আমি রুটি কটা করি। এই দেখো চা হয়ে গেছে, চায়ের কালারটা দেখেছো? এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে, এই স্ট্যান্ডটার মধ্যে বসিয়েছিলাম, তাহলে কি হলো, আমার বাটিটা উল্টে পড়লো না। আর এই যে রুটি হয়ে গেছে, এই দেখো রুটিটা টিফিন কারিতে ঢুকিয়ে নিই, গরম আছে, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। আর আজকে এই ফুলকপি আলুর তরকারি দিয়ে, এই তরকারিটা দিয়ে রাতে রুটি খাবো। কেমন হবে গো এটা দিয়ে রুটি খেতে? একটু কমেন্ট করে জানাবে ভালো হবে কি না। তাহলে আমার কতটা বুদ্ধি হয়েছে বলো, স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দুধ জাল দিয়েছি। কেন দিয়েছি তার কারণ তোমাদের বলছি। সেদিন আমার ভাইপো এসছে অত দূর থেকে, তা চাউমিনটা তো আমি আমার জন্য করতামই, সেটা তো কথা না। আর ডিম সিদ্ধ করেছিলাম ওই বাটিটাতে। এবার ডিম সিদ্ধটা কাত হয়ে গেছে। কাত হয়ে যাওয়ার জন্য না ডিম সিদ্ধটা এক সাইডটা ভালো সেদ্ধ হয়নি। তা আমার ভাইপো যখন হাফ বয়েল ডিম খায় অসুবিধা হয় না, তাও বললো ঠিক আছে পিসি আমি তো এরকমই ডিম খাই। তারপরে আমার সত্যি কথা আমার ভাইপোটা ভীষণ ভালো, তাই আমি আজকে বুদ্ধি করে ওই স্ট্যান্ডটা দিয়ে নিলাম। দেখেছো তো আমার ব্যাগ রেডি করলাম। কি করব, এইভাবেই ফাঁকে ফাঁকে কাজ করতে হয়। এবার চাটা খাই। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো, আমি আমার গোপালকে সোয়েটার পরিয়েছি, তোমাদের তো দেখানোই হয়নি। ওই দেখো সোয়েটার পরে টুপি পরে বসে আছে, দেখেছো তো? ওই যে সবাইকে সোয়েটার টুপি পরিয়েছি, পরিয়ে বসিয়ে রেখেছি।